হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব যে আপনার পার্টনার আপনার থেকে কী চাইছেন, উনি কী এক্সাক্ট চান আপনার কাছ থেকে। তো রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটাই নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো প্রথমে দেখবো এঞ্জেল কি বলছে রিলেশনটা সম্পর্কে। এঞ্জেল বলছে এখানে রিকনসিলিয়েশন হতে পারে আপনাদের মধ্যে, যদি রিকনসিলিয়েশন, কথা বলা বন্ধ হয়ে গেছে টোটালি আপনারা মানে সেপারেশনে চলে গেছেন, তো খুব জলদিই হতে পারে আপনার পার্টনারের সঙ্গে আপনার রিকনসিলিয়েশন। আপনার যদি মনে হচ্ছে এটা কোনোভাবেই সম্ভব নয়, ইউনিভার্সের থেকে এমন কিছু করা হবে যে আপনাদের রিকনসিলিয়েশন হয়ে যাবেন। এখানে আপনাকে বলা হচ্ছে ফরগিভ অ্যান্ড লার্নিং। আপনি এই যে রিলেশনটা, অনেক সময় রিলেশন শুধু রোমান্টিক ভালোবাসার জন্য আসে না, অনেক সময় আপনার লাইফের কিছু শিক্ষা, যে জিনিসগুলো আপনি একা পাচ্ছেন না, সেটা মানুষ আসে আপনাকে শিক্ষা দিতে, সোলমেট, কার্মিক, টুইন ফ্লেম হিসেবে। তো এখানে আপনি ফরগিভ মানে মাফ করতে শিখুন মানুষদের, অ্যান্ড লার্নিং, সেটা থেকে লার্ন করুন যে কি বলতে চাইছে সেই ব্যক্তিটার জন্য আপনি কি শিখেছেন, কি জীবনে শিখেছেন, সেটা আপনাকে এখানে বলা হচ্ছে, এঞ্জেল বলছে। নেক্সট দেখি কি বলছে, হিলিং ফ্যামিলি ইস্যু। আপনার যদি চাইল্ডহুড ট্রমা বা কোনো ফ্যামিলি রিলেটেড যদি আপনার মনে হয় যে আপনার মা বাবার থেকে আপনি কখনো ভালোবাসা পাননি, বা কেন পাননি, কী কারণে পাননি, আপনাকে কেন আলাদাভাবে দেখা হয় বা আপনাকে, তো এটা হতে পারে কোনো পাস্ট কার্মা হতে পারে, পাস্টের কোনো ট্রমা হতে পারে। তো আপনি দেখুন আপনার নিজের ফ্যামিলি ইস্যুটাকে হিল করুন, কাউকে ব্লেম করার এখানে দরকার নেই। প্রত্যেকটা মানুষ এখানে জার্নিতে আছে, সেটা আপনার মা বাবাও হতে পারে, আপনিও হতে পারেন। তো এখানে জার্নিতে আছেন, তাদেরকে মাফ করে দিন মা বাবাকে, এটাই বলবো। আর ভালোবাসাটাকে নিজের মধ্যে ফিল করার চেষ্টা করুন। তো ভালোবাসাটাকে নিজের মধ্যে ফিল করাটা অতটা সোজা নয়, এটা একটা বিরাট ট্রান্সফরমেশনের ব্যাপার, আমি নিজেও জানি এটা। এখন যদি আমি বলে দিই ভালো সেলফ লাভ করুন, সেলফ লাভ করুন, দুদিন করবেন আবার ছেড়ে দেবেন, আবার ভালোবাসার পিছনে ছুটবেন। এটা একটা বিরাট ট্রান্সফরমেশন। সেটা ট্রান্সফরমেশনটা একদিনে দুদিনে নয়, বছর হতে পারে, 4 বছর, 5 বছর, 6 বছরের ট্রান্সফরমেশন হতে পারে। মানুষের উপর নির্ভর করে মানুষ কত তাড়াতাড়ি বুঝতে পারবে, কত তাড়াতাড়ি লেসন লার্ন করতে পারবে, ঠিক আছে। এখানে আনরিকোয়েটেড লাভ কথাতেই আমি এখনও কার্ডটা দেখলামও না, আমি এটাই বলছি, আনরিকোয়েটেড লাভ ফিল করেন। আপনার মধ্যে মনে হয় যে আপনাকে কেউ ভালোবাসে না, তো আপনাকে কেউ ভালোবাসে না, তো আপনি নিজেকে ভালোবাসুন, নিজেকে তো ভালোবাসতে পারেন, সেটা তো পারেন। নিজের লাইফ নিজে এখানে এসছে, নিজের জীবন নিজেকে ভালোবাসতে শিখুন। পাস্ট লাইফ রিলেশন, এই ব্যক্তি পাস্ট লাইফ রিলেশন আপনার সঙ্গে হতে পারে। তো দেখে নিই আপনার পার্টনার কি চায় আপনার কাছ থেকে, কি বলতে চায় বা কি চায়। এনার্জি থেকে দেখি উনি কি এনার্জি আপনার থেকে নিতে চায় বা কি চায়।
যারা সাবস্ক্রাইব করার সরি, যারা আমার রিডিংটা ভালো লাগে তারা প্লিজ সাবস্ক্রাইব করুন। অ্যান্ড কী যে বলছি মাথার ছাতা, যাদের আমার রিডিং পছন্দ তারা সাবস্ক্রাইব করুন প্লিজ। আর হ্যাঁ, general reading, collective reading, এটা বলেছি কিনা আমার মাথার মধ্যে একদম চলে গেছে, উড়ে গেছে। বলেছি কি এটা কি জানি। দেখুন, আপনার পার্টনার এখানে চায় আপনার সঙ্গে এই সম্পর্কটা ভিক্টরি মানে সম্পর্কটা জিততে, সম্পর্কটা স্লোলি চালাতে। আপনার পার্টনার এখানে জানেন যে আপনারা কোনো জার্নিতে আছেন, সোল কানেকশনে আছেন, তো উনি চান যে এই রিলেশনটা আপনারা দুজন একে অপরের সাথ দিয়ে, একে অপরের সাথ মানে রোমান্টিক সাথ এখানে বলছি না, একে অপরের কমিয়াগুলোকে বার করে সেগুলোকে ঠিক করে একে অপরের সাথ দিয়ে এই জার্নিটা পূরণ করুন। এটা ওনার হায়ার সেলফ বলেন। কেয়ারিং অ্যান্ড কেয়ারিং কানেকশন, আপনার সঙ্গে উনি কেয়ারিং কানেকশন চান, আপনার সঙ্গে উনি সত্যি সত্যি খুব ভালো একটা ফিলিং রাখেন। আপনার সঙ্গে যে ফিলিংসটা রাখে না, উনি অন্য কারোর সঙ্গে এরকম ফিলিংস কখনোই রাখেননি। সে যতই এক্স হোক বা যতই থার্ড পার্টি হোক বা যতই ফোর্থ পার্টি হোক, যাই হোক, আপনার সঙ্গে যে কানেকশানটা আছে এই কানেকশানটার ফিলিং উনি কখনো ফিল করেননি। উনি চান রিলেশনটা আপনি আন্ডারস্ট্যান্ড করুন, এই রিলেশনের মহত্ব কী, এই রিলেশনটা কী অ্যাকচুয়ালি, ঠিক আছে, উনি চান এটা। অ্যান্ড উনি এটাই চান যে উনার যে হার্ট চক্রা এখন ব্লক আছে, তো আপনি ওনার জন্য ওয়েট করুন একটু। ওনার হার্ট চক্রা অ্যান্ড ওনার যে সিক্স চক্রা ওনার আন্ডারস্ট্যান্ড হতে মাঝে মধ্যে ভুল করে, আপনি ওনাকে মাফ করুন। উনি অনেক কিছু জিনিস বুঝতে পারে না, সেই জিনিসগুলো আপনাকে মাফ করতে বলছে উনি, ঠিক আছে। তো চলুন দেখিনি উনি কি চাইছেন, কার দিকে দেখি। উনি কি চাইছেন চলুন দেখিনি উনি কি চাইছেন। ওকে, তো এই মুহূর্তে কনফিউজ মোডে আছেন আপনারা দুজনেই। উনি এটাই চান যে আপনি ওনাকে ভুল না বুঝেন। উনি একটু কনফিউজ, একটু চাইল্ডিশ টাইপের মানুষ, উনি সবসময় হটকারিতা করে কোনো জিনিস ভুল করে ফেলে, ওনার রাগটা খুব বেশি, উনি কিছু বুঝতে পারেন না, উনি কনফিউজ, প্রকৃতি লাভের ক্ষেত্রে টোটালি কনফিউজ। তো উনাকে আপনার থেকে উনি চান যে আপনি ওনাকে মাফ করে দিন। উনি যদি এদিক ওদিক ভটকায় যাই করুক, উনি মানে ভুল করে এটা করেন, তো আপনি ওনাকে মাফ করুন। অ্যান্ড টেন অফ ওয়ান্স, উনি প্রচণ্ডভাবে কষ্টে আছেন এই মুহূর্তে। এই মুহূর্তে ওনার ফাইন্যান্স প্রবলেম চলছে, এই মুহূর্তে নিজের সারভাইভ মোডটা ঠিক নেই, ওনার লাইফে কী করে উনি বেঁচে থাকবেন এইটাই ওনার ঠিক নেই, কারণ ওনার লোন, আদার্স জায়গায় লোন বা সব জায়গায় ফেসে আছেন উনি। তো সেই জায়গা থেকে উনি কী করে বেরিয়ে আসবেন সেটা উনি বুঝতে পারছেন না এই মুহূর্তে, ঠিক আছে? তো সেটা আপনাকে বলছে আন্ডারস্ট্যান্ড করতে, আপনি ওনার প্রবলেমগুলো আন্ডারস্ট্যান্ড করুন। উনি চান, আপনি যে জিনিসটা চান উনিও চান যে long term relation, celebration, happiness, কোথাও ঘুরতে যাওয়া, কোথাও আনন্দ করা, সেটা উনিও চান। বাট এই মুহূর্তে যে সিচুয়েশনটা আপনাদের মধ্যে বা ওনার লাইফে যে পার্সোনাল লাইফে যে চলছে সেটা আপনাকে আন্ডারস্ট্যান্ড করতে বলছে। অ্যান্ড এম্পায়ার, আপনি মনে হয় এখন লজিক্যাল প্র্যাকটিক্যাল খুব বেশি হয়ে গেছেন। তো উনি বলছেন যে আপনি যেমন ছিলেন আগে, যে একটা লাভিং, কেয়ারিং, লাভি ডাবি, ভালোবাসা, ইমোশনাল যে জিনিসটা দিয়ে ওনাকে সবসময় ধরে রাখতেন, সেই জিনিসটা আপনার আবার ফিরিয়ে আনতে। ফাইভ অফ সোর্স, উনি জানেন আপনাকে উনি অনেক কাঁদিয়েছেন, অনেক কষ্ট দিয়েছেন, অনেক পেন দিয়েছেন। উনি বলছেন ওনাকে আপনি মাফ করে দিন, কারণ উনি জানেন এই জিনিসটা যে আপনাকে উনি অনেক কিছু করেছেন, অনেক কষ্ট দিয়েছেন, অনেক পেন দিয়েছেন, নিজের জিদ, নিজের ইগোকে সবসময় বজায় রেখেছেন, নিজের রিজেকশন আপনাকে বারবার করেছে। তো সেই জিনিসটা উনি চান যে আপনি ওনাকে মাফ করে দিন, মাফ করে আবার রিলেশনটাকে ঠিক করতে। অ্যান্ড স্ট্রেংথের কার্ড, ওনার সাহস নেই এই মুহূর্তে আপনাকে কল মেসেজ করার, যদি সেপারেশনে আছেন। উনি প্রচণ্ডভাবে ভয় পাচ্ছেন কীভাবে আপনার সঙ্গে শুরু করবো আবার। অ্যান্ড ফাইভ অফ হুইল, প্রচণ্ডভাবে একাকিত্বতায় ফিলিং হচ্ছে। উনি চান যে আপনি ওনাকে হেল্প করুন, ওনার ফাইন্যান্স, কেরিয়ার অ্যান্ড ওনার ইমোশনালকে সাপোর্ট করুন। কেন আপনি এরকমভাবে রেগে আছেন বা কেন এত লজিক্যাল হয়ে গেছেন, যেটা আপনার একদম পছন্দ হচ্ছে না। The world, আপনি ওনার সব কিছু, আপনার সঙ্গেই সব কিছু ওনার আছে। অ্যান্ড এই মুহূর্তে যে ডিস্টেন্স ক্রিয়েট হয়েছে সেই ডিস্টেন্সটাকে উনি ঠিক করে নিতে চান। ভালোই এই মুহূর্তে ক্যাজুয়াল বা কারণ এই মুহূর্তে উনি ক্যাজুয়াল রিলেশনই চান, কারণ এই মুহূর্তে উনি পারবেন না, চাইলেও পারবেন না যে আপনার সঙ্গে একটা কমিটেড রিলেশন বা একটা, কারণ উনি নিজেরটাই জানেন না যে ওনার লাইফে কী হতে চলেছে, এরকম ওনার ধারণা, ঠিক আছে। হাই প্রিস্টেস এনার্জি, উনি ভালোই অনেক কিছু আপনাকে লুকিয়েছে, অনেক কিছু চুরিয়েছে, বাট উনি আপনার জন্য বারবার ডেডিকেটেড আছেন। অ্যান্ড পেজ অফ সোর্স, উনি আপনি যে ওনাকে মাঝে মধ্যে স্পাই করে ওনাকে ভুল বোঝেন যে উনি হয়তো মেয়ের সঙ্গে বা ছেলের সঙ্গে কথা বলছে, তো এই জিনিসটা আপনাকে বন্ধ করতে বলছে। কারণ সবসময় অনলাইন থাকা বা সবসময় ইয়ে থাকা এমন নয় যে বিপরীত কারোর সঙ্গে কথা বলা বা লাভ করা, প্রেম করা, এটা আপনাকে বলছে যেটা আপনি আন্ডারস্ট্যান্ড করুন। And three of wands, three of wands বলছে যে উনি এখনও কমফোর্ট জোনে আছেন বসে, তো কিছুদিন খুব জলদিই উনি কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসবেন, প্ল্যানিং করছেন লাইফের। তো আপনি শুধু ওনার সাথে থাকুন, আপনি শুধু ওনার সাথে থাকুন, বারবার এটাই বলছে। আপনার সঙ্গে উনি নতুন বিগিনিং কোনো ভালো কোনো বিগিনিং যেটাতে আপনাকে অল্প হলেও খুশি করতে পারে, বাট যেটা আপনি চাইছেন সেটা উনি এখন দিতে পারবেন না। নাইন অফ সোর্স, উনি আপনাকে হারাতে ভয় লাগে। আপনি যখন লজিক্যাল, প্র্যাকটিক্যাল বা ওনার থেকে চলে যেতে চান, উনি খুব ভয় পেয়ে যান, উনি খুবই আপনাকে হারাতে ভয় পায়। তো সেই জিনিসটা আপনাকে বলছে যে উনি খুব ভয়ে আছেন যে আপনি ওনার লাইফ থেকে না চলে যান, কারণ উনি আপনাকে কোনোভাবেই ছাড়তে চান না, ঠিক আছে? তো এটাই ছিল আপনার পার্টনারের এনার্জি। পার্সোনাল রিডিং যারা করাতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বুক করুন এখনই। Thank you so much.